অনেকের মনে এই প্রশ্ন জাগতে পারে যে আমি চাকরি করছি, কিন্তু চাকরির যা স্যালারি তাতে সংসার চলছে না। তাহলে চাকরির পাশাপাশি কোনো যদি ইনকামের রাস্তা থাকে তাহলে সেটা তার জন্য অনেকটা বেটার হয়, এমনকি তার ফ্যামিলির জন্য উপকার হয়। বর্তমানে চাকরির স্যালারির যা অবস্থা, তাতে যে সমস্ত ফ্যামিলিতে 4 থেকে 5 জন মেম্বার রয়েছে, সেই একজনের চাকরির স্যালারি থেকে টোটাল ফ্যামিলিটাকে চালানো বেশ কষ্টদায়ক। যে সমস্ত মানুষজন চাইছে যারা চাকরির পাশাপাশি কোনো একটা ব্যবসা চাই, তাহলে সেই সমস্ত মানুষগুলো কি করবে যারা চাকরি করছে কিন্তু মনের মধ্যে ইচ্ছা আছে একটা ব্যবসা করার, যাতে করে তার এক্সট্রা একটা ইনকাম চলে আসে। আজকে এমন কিছু ব্যবসার কথা আলোচনা করব যেগুলো যে কোনো চাকরি হোক বা ঘরের কাজ হোক বা কেউ যদি চাষবাস করে তার সঙ্গেও পার্ট টাইম হিসেবে এটা আরামসে করা যায়। শুরু করা যাক তাহলে মেন আলোচনা। আজকে মূলত আমরা 5টি এমন ব্যবসার কথা বলবো যে 5টা ব্যবসা চাকরি হোক, চাষবাস হোক বা অন্যান্য কাজকর্মের সঙ্গে যারা জড়িত তারাও আরামসে কাজটা করতে পারবে। প্রথমেই যে ইনকাম অফ সোর্সটার কথা বলবো সেটা হচ্ছে গুদাম বা স্টোর রেন্টাল। যারা চাকরি বাকরি করছেন তারপরেও সাইড ইনকাম যারা করতে চান তাদের যদি একটু ঘর বাড়ি বড় থাকে, চেষ্টা করবেন সকল সময় এমন একটা ঘর এক্সট্রা বানাতে যাতে করে একটা বড় স্টোর রুম ভাড়া দেওয়া যায় ভবিষ্যতে। গ্রাম বা শহর যেখানেই হোক, যদি বাড়ির পজিশন ঠিকঠাক হয় সেক্ষেত্রে দেখবেন রাস্তার পাশেই যদি জায়গাটা হয় না, তাহলে বড় ঘর অর্থাৎ গোডাউনের মতো যে সমস্ত ঘরগুলো থাকে সেখানে মানুষ ভাড়ার জন্য খুঁজে থাকে। সে হতে পারে অফিসের জন্য, হতে পারে তার পাইকারি মালের জন্য বা কোনো মাল স্টক করার জন্য, মানে যে কোনো বিজনেসের জন্য অনেকেই ভাড়া নিয়ে থাকে। তো সেক্ষেত্রে আপনার এটা সাইড একটা ইনকাম হয়ে গেল। আপনি যদি সেই স্টোর রুম বা গোডাউন থেকে যদি মান্থলি একটা ভাড়া পান, হিউজ অ্যামাউন্ট, হতে পারে সেটা 10,000, 20,000, 30,000 এরকম ভাড়া হয় এক একটা স্টোর রুমের সাইজ অনুযায়ী ভাড়া হয়। তো আপনি যদি সেই জিনিসটা বানিয়ে নিজের বাড়িতে রাখতে পারেন তাহলে ভাড়া ঠিক আপনি পেয়ে যাবেন। কারণ ব্যবসার জন্য অনেকেই ঘর খুঁজে বেড়ায়। উপযুক্ত পরিবেশে যদি সঠিক রাস্তার সামনে একটা ঘর পেয়ে যায়, কোন মানুষটা চায় না বলুন তো? বড় বড় প্রাইভেট ব্যাংক বলুন বা যারা এইসব ধান পাট এসব যারা মানে স্টকের বিজনেস করে, তারা বড় বড় গোডাউন ভাড়া নিয়েই করে, কেউ নিজে গোডাউন বানিয়ে করতে চায় না। বা কোনো বড় ব্যাংক নিজে এসে সেই জায়গাটায় ঘর বানিয়ে আর কি ব্যাংক বানাতে চায় না, তারা একটা জায়গা খুঁজতে চায় যেখানে আপনার একটা বড় ঘর পেলেই তারা আরামসে আপনার সঙ্গে চুক্তি করে সেই ঘরটা নিয়ে নেবে। এর ফলে আপনার একটা সাইড ইনকাম হয়ে যাচ্ছে এবং সেটা বেশ লং টাইমের জন্য যদি আপনি করতে পারেন তাহলে আপনার একটা দুশ্চিন্তা চলে গেল, মানে আপনার একটা এক্সট্রা ইনকাম পেয়ে যাচ্ছেন।
এরপর যে ব্যবসাটা বলবো সেটা হচ্ছে চা, কফি বা ফাস্টফুড কিয়স্ক। আপনি চাকরির পাশাপাশি এই ব্যবসাটা আরামসে করতে পারবেন। এতে আপনার সময় দেওয়ার খুব বেশি দরকার নেই। এর জন্য একটা ঘর দরকার যেখানে আপনি ব্যবসাটা করবেন এবং তার কিছু ইনস্ট্রুমেন্টাল আপনাকে কিনতে হবে। এবং এখানে যদি আপনি একজন উপযুক্ত রাঁধুনি, অর্থাৎ যারা কুক ডিপার্টমেন্টে আছে সে সমস্ত যদি একটু ভালো দক্ষ লোককে আপনি রাখতে পারেন মাইনে দিয়ে, সে আরামসে থেকে যাবে, কাজ করে যাবে। এবং আপনি সিকিউরিটির জন্য একটা সিসিটিভি ইউজ করলেন বা আপনার পরিবারের কাউকে একটা বসিয়ে দিলেন, তাহলে ব্যবসাটা রমরমা চলবে এবং এক্ষেত্রে আপনি ভালো ইনকামও পাবেন। বর্তমানে আপনি লক্ষ্য করলে দেখবেন এই ধরনের যে চায়ের দোকান বলুন বা চায়ের কিয়স্ক বলুন বা কফির কিয়স্ক বলুন, এখানে দেখবেন সব ধরনের তরুণ ছেলে মেয়ে হোক বা বয়স্ক মানুষ হোক, প্রত্যেকেই একটু আড্ডা মারতে পছন্দ করে এবং এই সমস্ত জায়গায় প্রত্যেকেই যায়। তো সেক্ষেত্রে বিজনেসটা থামার নয় এবং এটা গ্রাম এবং শহর দু জায়গাতেই চলবে। 3 নম্বর যে ইনকামের কথাটা বলবো সেটা হচ্ছে গাড়ির রেন্টাল। ধরো তুমি একটা গাড়ি কিনে নিলে, গ্রাম বা শহরে তুমি খেয়াল করলে দেখতে পাবে সমস্ত অফিস বলো, হসপিটাল বলো, বিভিন্ন দপ্তরে দেখবে গাড়ি থাকে তাদের। সব গাড়ি কি সরকার তাদের কিনে দেয়? কিনে দেয় না। সে হতে পারে থানা হতে পারে, তোমার পোস্ট অফিস হতে পারে, ব্যাংক হতে পারে, প্রাইভেট হসপিটাল হতে পারে, সরকারি হসপিটাল হতে পারে। তুমি যে কোনো একটা গাড়ি হতে পারে অ্যাম্বুলেন্স বা যে কোনো চার চাকা, তুমি যদি একটু ইনভেস্ট করে সেই সমস্ত অফিসের সঙ্গে যোগাযোগ করে করে তারপর গাড়িটা কেনো, দেখবে তারা একটা ভাড়া তোমার সাথে চুক্তি করে নিয়ে নেয় এবং সেখান থেকে খুব ভালো একটা ইনকামও আসে। দরকার নেই তোমাকে থাকার, তুমি জাস্ট তাদের সঙ্গে কথাটা বলে নাও আগে, বলে গাড়িটা কিনে নাও, কিনে একটা ড্রাইভার দিয়ে তাদেরকে চুক্তি করে দিয়ে দাও। এবার তুমি যে টাকাটা পাবে তার থেকে ড্রাইভারকে কিছু দিয়ে দাও, ব্যাস তোমার মাসের পর মাসে একটা ইনকাম চলে আসবে এবং হিসাব করলে দেখা যাবে যেখান থেকে অনেকটা প্রফিটও আছে এবং এই ব্যবসাটা বর্তমানে অনেকেই করছে। এছাড়াও এই গাড়ি রেন্টাল ব্যবসাটা আরো বড় করা যায়, সেটা হচ্ছে দেখবে বর্তমান যে কোনো শহর অঞ্চলেই ওলা বা উবের এই ধরনের যে সংস্থাগুলো রয়েছে এদের সঙ্গে যদি যোগাযোগ করতে পারো, সেক্ষেত্রেও তোমার গাড়িটাকে তুমি ভাড়া খাটাতে পারো। এমনকি আশেপাশে বিয়ে শাদী বলো বা যে কোনো অনুষ্ঠান হলেই মানুষ গাড়ি কিন্তু সবাই ব্যবহার করে, গাড়ি ছাড়া কিন্তু চলার উপায় নেই। তাহলে সেক্ষেত্রে তোমার গাড়ি ভাড়া পেতে খুব বেশি অসুবিধা হবে না যদি তুমি মানুষের সঙ্গে ঠিকঠাক কানেক্ট করতে পারো এবং তুমি যদি সঠিক ভাড়া নিয়ে সার্ভিসটা খুব ভালোভাবে দিতে পারো তাদেরকে, দেখবে তারা ঠিক নিজে থেকেই তোমার কাছে পুনরায় যোগাযোগ করবে। এতে তোমার গ্রাহক খুব বেশি খুঁজতে হয় না, কারণ যে ড্রাইভার থাকবে তার একটা নিজের চাহিদা থাকে, কারণ স্যালারি ছাড়াও সেও তো চাইবে যে ঘরে বসে না থেকে স্যালারি নেব, এমন ড্রাইভারের সংখ্যা খুবই কম। সেক্ষেত্রে একটা গাড়ির যদি ভালো একটা ড্রাইভার রেখে তুমি একটা গাড়ি কিনে মার্কেটে খাটাতে পারো, একটা ভালো ব্যবসা, এবং এর থেকে তোমার থাকারও দরকার নেই সশরীরে, তুমি আরামসে যে কোনো কাজকর্মের সাথে এটাকে ইনকাম অফ সোর্স বানাতে পারো।
এরপরে যেটা বলবো সেটা হচ্ছে ছাত্রাবাস বা বাড়ি ভাড়া। দেখো, শহর অঞ্চল বলো বা গ্রাম অঞ্চল বলো, যেখানে স্কুল কলেজ বা এই ধরনের অফিস কাছারি রয়েছে, দেখবে সেখানে অনেক বাইরের স্টুডেন্ট হোক বা বাইরের কর্মচারী হোক, তারা এসে চাকরি করছে বা পড়াশোনা করছে। তাদের তো একটা থাকার জায়গা দরকার, সরকার তো সব ব্যবস্থা করে দিতে পারে না। সেক্ষেত্রে যদি তোমার উপযুক্ত পরিবেশের মধ্যে বাড়ি হয় এবং সেই বাড়ির সাইজটা যদি তোমার বড় হয়, অর্থাৎ তুমি যে কজন মেম্বার নিয়ে বাড়িতে আছো তাছাড়াও যদি এক্সট্রা তোমার ঘর থাকে, সেটাকে ফালতু স্টোর রুম না বানিয়ে তুমি যদি সেটাকে ভাড়া দাও, সেক্ষেত্রে মাসের পর মাস তুমি সেক্ষেত্রে একটা ইনকাম করতে পারবে। এমনকি তাকে ভাড়ার সাথে সাথে তুমি যদি তার খাওয়া দাওয়ার ব্যবস্থা করে দিতে পারো নিজের বাড়িতেই, সেক্ষেত্রেও সেখান থেকে সে একটা পয়সা পেয়ে যাচ্ছ তুমি। এবং এক্ষেত্রে ইনভেস্ট কিন্তু ওয়ান টাইম, মানে তুমি যখন বাড়িটা করছো সেটাই তোমার খরচা, এক্সট্রা কিন্তু কোনো খরচা নেই। তুমি জাস্ট তাদের সঙ্গে একটা কন্ট্যাক্ট করে নেবে, সেই কন্ট্যাক্ট অনুযায়ী তাদের সঙ্গে প্রত্যেক মাসে তুমি ভাড়াটা বুঝে নেবে তাদের সাথে, এবং দেখবে এতে ঝামেলা খুবই কম। এবং এই ছাত্রাবাস ভাড়া দেওয়া, অর্থাৎ মেস ভাড়া দেওয়া বা বাড়ি ভাড়া দেওয়া, এই ব্যবসাটা কিন্তু এখন অনেক জায়গাতেই চলছে এবং এটা করার জন্য অনেক এক্সট্রা ঘরও বানাচ্ছে। তো তুমি চাইলে এটা সাইড ইনকাম হিসেবে আরামসে করতে পারো এবং এতে থেকে প্রতি মাসে একটা ভালো রকম ইনকাম তোমার চলে আসবে এবং এতে থেকে প্রতি মাসে তোমার একটা ভালো আয় আসবে, যেটাতে তোমার সংসারের অনেকটা হেল্প হবে, এমনকি তোমার মাথার চাপও অনেকটা কমবে। শেষ যে ব্যবসাটা বলবো সেটা হচ্ছে কসমেটিক বা ফ্যাশন আইটেমের বিজনেস। গ্রামে বা শহরে যেখানেই তুমি যাবে, কসমেটিক্সের চাহিদা কিন্তু প্রতি জায়গায় রয়েছে। মেয়েদের কসমেটিক্সের ডিমান্ডটা দিনকে দিন বাড়ছে। তুমি লিপস্টিক বলো, নেল পলিশ বলো, যে কোনো ক্রিম বলো, বডি স্প্রে বলো, সেন্ট বলো, বিভিন্ন ধরনের ফেস ওয়াশ বলো, সব কিছু চাহিদা দিনকে দিন বাড়ছে। এবং তুমি যদি সঠিক কোয়ালিটির জিনিসপত্র রাখতে পারো, দেখবে আরামসে সেই গ্রাহক তোমাকে খুঁজতে হবে না। কারণ প্রত্যেকটা গ্রাহকই চায় তার একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট নিতে। এবং তুমি তোমার দোকানে যদি একটা কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট রাখো এবং সেই দোকানে একটা উপযুক্ত কর্মচারী রেখে জাস্ট একটা সিসিটিভি ক্যামেরা ফিট করে দিলে এবং যে প্রোডাক্টটা বিক্রি হবে তার একটা বিল, এই সিস্টেমটা চালু করলেই তোমার সশরীরে থাকার দরকার নেই, তুমি না থাকলেও সেই ব্যবসাটা সেই কর্মচারীটা চালিয়ে দিতে পারবে। এবং তুমি যখন অফিস হোক বা ব্যবসা হোক, সেখান থেকে ফিরে এসে তুমি তোমার দোকানে এসে হিসাবটা মিলিয়ে নিলে, তাহলে এই একটা ব্যবসা যেটা তুমি খুব বেশি ইনভেস্টও লাগে না, এবং তোমার সবচেয়ে বড় কথা টাইম, যেটা তোমাকে সারা দিন বসে থাকা সেটাও তোমার লাগে না। তাহলে তোমার দুদিক থেকে ইনকাম হয়ে যাচ্ছে, তুমি সার্ভিস করো বা চাষবাস করো, সেখান থেকে একটা ইনকাম তো তুমি পাচ্ছই। পাশাপাশি যারা পড়াশোনা করছো তারাও পার্ট টাইমে সেই বিজনেসগুলো করতে পারো, কারণ তোমার স্কুল কলেজ চলে গেলে কোনো ব্যাপার নেই, তোমার স্টাফ তো কাজ করছে, তুমি সব কিছু সেরে এসে ফ্রি টাইমে এসে সেখানে বসে গেলে জাস্ট ক্যালকুলেশনটা দেখে নিলে, তাহলে ক্যালকুলেশনটা দেখে নিলেই, হিসেব করে নিলেই তোমার ঝামেলা চুকে গেল এবং তুমিও প্রফিটটাও পেয়ে গেলে।
আমরা কিন্তু অনেকেই ভাবি যে কথাটা বলা সহজ কিন্তু করাটা কঠিন। না মশাই, কথাটা যেমন বলা সহজ তেমন করাটাও সহজ। কারণ বর্তমানে part time business বলো, পার্ট টাইম ইনকামের সোর্স বলো, এটা কিন্তু অনেকেই করে। এবং যখন আমরা এটা শুনতে পাই তখন ভাবি যে বাহ, এটা তো ভালো আইডিয়া। কিন্তু সেই আইডিয়াটাই কোথাও না কোথাও আমরা শুনেছিলাম, কিন্তু যেহেতু শুনেছিলাম তাই সেটাকে আমরা অবহেলায় উড়িয়ে দিই। কিন্তু যখন নিজের চোখে দেখি তখন আমরা আঁতকে উঠি যেটা তো আমিও করতে পারতাম। তুমি আশেপাশে যে কোনো জায়গায় খেয়াল করে দেখবে, যে কোনো সার্ভিসম্যানকে বলো, তারা শুধু চাকরি করেই বসে নেই, দেখবে সাইডে কোনো না কোনোভাবে একটা ইনকাম অফ সোর্স তৈরি করে বসে আছে। সে সশরীরে হয়তো সেখানে নেই, কিন্তু তার সেক্ষেত্রে একটা ইনকাম অফ সোর্স চলে আসছে। এমন অনেক লোক রয়েছে দেখবে যারা ইনকাম করছে, করে কোনো রেস্টুরেন্ট বা হোটেল মালিক বা বলো তুমি যে কোনো দোকান, সেখানে টাকা তারা ধার দিয়ে দিয়েছে, তুমি ব্যবসা করো, প্রফিটের 30% আমার, 70% তোমার, ইনভেস্ট আমি। তাহলে সেক্ষেত্রে সে জাস্ট টাকাটা ইনভেস্ট করে দিল, ইনভেস্ট করে দিয়ে সে তার নিজের কাজ করে যাচ্ছে। কিন্তু যে ভদ্রলোক টাকাটা ধার নিয়ে বা টাকাটা নিয়ে কাজটা শুরু করলো, তারও একটা ইনকাম সোর্স তৈরি হয়ে গেল। যে ভদ্রলোক টাকাটা ইনভেস্ট করলো তার আসল টাকাটা তো থেকেই গেল, তার থেকে আবার প্রত্যেক মাসে মাসে যে প্রফিটটা বা প্রত্যেক দিনে যে প্রফিটটা সেটা আরামসে সে পেয়ে যাচ্ছে। তার মানে কি, তার টাকার বাচ্চা দিচ্ছে। এই সব ইনকামগুলো কি মনে হয় যেগুলো অসম্ভব? যদি তোমার মনের মধ্যে একটু সাহস থাকে এবং নিজে একটু পরিশ্রমী হও, তাহলে অবশ্যই তোমার বুদ্ধি ঠিক বেরোবে। ইনকাম কখনোই কিন্তু বসে থেকে হয় না, ইনকামের জন্য নিজেকে বুদ্ধি খাটাতে হয় এবং নিজেকে পরিশ্রমী হতে হয়। অনেকে তোমায় বলতেই পারে যে চাকরি করছিস আবার এত পয়সা পয়সা কি হবে, কিন্তু তোমার কি মনে হয় যে চাকরির পয়সাতেই তোমার সবকিছু হয়ে যাবে? চাকরির পয়সা তো একটা লিমিটেড। তাহলে তুমি যদি সাইডে কোনো ইনকাম অফ সোর্স তৈরি করতে পারো, সেটা তো তোমার ভবিষ্যতের জন্য উজ্জ্বল এবং সেটা তোমার ফ্যামিলির পক্ষেও খুব সিকিউরিটি, কারণ তাদের একটা দুশ্চিন্তা থাকবে না ভবিষ্যতে। কারণ তোমার অর্থ যেমন একদিকে বেরোচ্ছে তেমন আরেকদিকে আসছে, তাহলে ভবিষ্যৎ তোমার খুব একটা চাপের হওয়ার কথা নয়। আজকের ভিডিওতে যে ব্যবসার কথা বললাম এগুলো সবই কিন্তু সাইড বিজনেস হিসেবে বললাম। এগুলো চাইলে যে কোনো সার্ভিসম্যান করতে পারে, যে কোনো পড়াশোনা করার ছেলে মেয়ে করতে পারে, বা যারা বাইরে কাজকর্ম করছে তারাও তাদের লোকালে ইনভেস্ট করে এইভাবে সে একটা ইনকাম বার করতে পারে। বা যারা মাঠে ঘাটে চাষবাস করছে, যারা বড় চাষি আর কি, সেক্ষেত্রে তারা চাষবাস দেখলো, সাইডে এরকম একটা বিজনেস কাউকে দিয়ে করিয়ে নিল, তারও একটা ইনকাম চলে আসবে। তো বন্ধুরা, কেমন লাগলো আজকের এই আলোচনা অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। আর যদি মনে হয় যে কোনো নতুন বিজনেস সম্পর্কে আপনারা জানতে চান, সেটাও আমাদের কমেন্ট বক্সে অবশ্যই জানাতে পারেন।